আজকে Inside kitchen চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মিক্সড ফ্রায়েড রাইসের recipe নিয়ে। বাড়িতে জানি সবাই কিন্তু মিক্সড ফ্রায়েড রাইস বানিয়ে থাকো, তবে আমি কিন্তু বানাই চাইনিজ রেস্টুরেন্টগুলোতে যেভাবে মিক্সড ফ্রায়েড রাইস বানাই তারই আদলে। কীভাবে ওনারা রাইসটাকে বয়েল করে, কী কী মশলা ব্যবহার করে, কীভাবে বানালে পরে একদম রেস্টুরেন্টের মতো স্বাদ আসবে, সবটা বলে দেবো আজকে এই ভিডিওতে। তাহলে চলো দেরি না করে শুরু করে দিই আজকের মিক্সড ফ্রায়েড রাইসের রেসিপিটা। এখানে আমি নিয়েছি বাঁশকাঠি চাল। তোমরা বাজারে যে কোনো সরু চাল কিনে কিন্তু এই ফ্রায়েড রাইসটা বানাতে পারো। রাইসটাকে ধুয়ে নিয়ে ভালো করে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এটা কিন্তু আধ ঘন্টা আগে ভেজাবার কোনো দরকার নেই, ইনস্ট্যান্টলি তোমরা কিন্তু এটাকে বয়েল করবে। ফ্রায়েড রাইসের কিন্তু এটাই নিয়ম হয়ে থাকে, তাই আমি তোমাদেরকে খুঁটিনাটি সবটাই বলে দেবো। এখানে জল গরম বসিয়ে দিয়েছি, একটু সামান্য নুন দিয়ে দিয়েছি জলটার মধ্যে। এবার আমি জলটা যখন হালকা গরম হয়ে এসছে এর মধ্যে চালটা সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি। চালটার মধ্যে একটু দিয়ে দেব সাদা তেল, যাতে করে রাইসগুলো একে অপরের সাথে দলা পেকে না যায়। এবার সম্পূর্ণ চালটার সাথে তেলটা জলটা একসাথে একটু মিক্স করে নেব। খানিকক্ষণ মিক্স করে এবার এটাকে দেব ফুটতে দিতে। দেখবে ঠিক এরকম যখন ফুটে আসবে, চালটা মোটামুটি এখানে কিন্তু কুক হতে হবে 80%, এর বেশি নয় কিন্তু, কারণ চালটা কিন্তু একটু শক্ত শক্ত ভাব থাকে। ফ্রাইড রাইসটা যখন তোমরা খেয়ে থাকো তখন কিন্তু বুঝতেই পারবে রাইসটা কিন্তু একটু শক্ত থাকে। রাইসটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে অন্য কী কী উপকরণ এখানে লাগবে। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি চিকেনটা। এখানে ছোটো ছোটো চিকেনের টুকরো কেটে নিয়েছি, এটাকে ম্যারিনেট করে নেব। একটু ডার্ক সয়া সস দিয়ে এর মধ্যে একটু রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো গোলমরিচ। দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে নেব। এটা কিন্তু অবশ্যই করবে, তবেই কিন্তু স্বাদটা কিন্তু অথেন্টিক চাইনিজের মতোই আসবে। এই ছোটোখাটো খুঁটিনাটি জিনিসগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এবার আমি চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি একইভাবে ডার্ক সয়া সস দিচ্ছি একটু রসুন কুচি, দিয়ে দেবো একটুখানি স্বাদ মতো নুন, আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো কিছুটা গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে আবারও একসাথে চিংড়ির সাথে এবার ম্যারিনেট করে রেখে দিতে হবে। কিছুটা ভেজিটেবল কুচিয়ে রেখেছি, যেমন হচ্ছে গাজর, আর নিয়েছি এখানে কিছুটা বিনস। যদি কেউ ক্যাপসিকাম দিতে চাও সেক্ষেত্রে দিতে পারো, বাট চাইনিজ রেস্টুরেন্টগুলোতে ক্যাপসিকাম কিন্তু ব্যবহার করে না। এবার অন্যদিকে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এতে কিছুটা সাদা তেল দিয়েছি। এই সময় প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিমটাকে ফাটিয়ে ভালো করে ভেজে নেব। ডিমটাকে খুব ভালোভাবেই ভাজবে, নাহলে পর একটা আঁশটে গন্ধ কিন্তু থেকে যায়। তাই একটু হাতের সময় ধরে ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবে এরকম ঝুড়ো ঝুড়ো হয়ে আসছে তখন কিন্তু বুঝতে হবে যে ডিমটা ভালোভাবে কুক হয়েছে। একইভাবেই ফ্রাইং প্যানের মধ্যে আবারও একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুনের মতো রসুন কুচি। রসুন কুচিটাকে একটুখানি তেলের সাথে নাড়াচাড়া করে নিতে হবে, তবে কিন্তু ওভার কুক করো না, তাহলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসবে। একটু কাঁচা কাঁচা রসুনের গন্ধটাই কিন্তু বেশ ভালো লাগে। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে, একইভাবে এটাকেও কিন্তু ওভারকুক করতে হবে না, সামান্য কিন্তু এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
ব্যাস একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার এক এক করে দিয়ে দেবো প্রথমে ভেজিটেবলসগুলোকে। ভেজিটেবলসগুলোকে কিন্তু একইভাবে বলবো ওভার কুক করো না, একটু কাঁচা কাঁচা ভাব থাকবে তবেই কিন্তু ভেজিটেবলসগুলো ফ্রায়েড রাইসের খেতে ভালো লাগে। তাই একটু আমি জাস্ট হালকা সটে করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা আর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিংড়িটাকে। একটু সময় ধরে এর মধ্যে ফ্রাই করবে। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি কেউ ভাবো আলাদাভাবে চিকেন আর চিংড়িটাকে ভাজবে সেটাও তোমরা করতে পারো, বাট আমি এইভাবে করি তার কারণ হচ্ছে চিকেন এবং চিংড়ি থেকে যে জুসটা বেরোয় সেটা কিন্তু রাইসের সাথে যখন একসাথে মেখে যায় খেতে কিন্তু দারুণ লাগে। তার জন্য কিন্তু এই প্রসেসটা আমি করে থাকি। তোমরা যদি ভাবো আলাদাভাবে ভেজে নেবে সেটাও তোমরা করতে পারো। একটু হাই ফ্লেম রেখে কিন্তু চিকেন আর চিংড়িটাকে ভেজে নিতে হবে, যেহেতু এখানে চিকেনের টুকরোগুলো খুব ছোট ছোট, খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। ব্যাস কুক করা আমার হয়ে গেছে। এর মধ্যে এবার একটু দিয়ে দেবো সামান্য স্বাদ মতো একটু নুন আর দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। অবশ্যই কিন্তু একটু চিনি দেবে, নাহলে পরে কিন্তু অতিরিক্ত নোনতা নোনতা ভাব লাগবে, কারণ এর মধ্যে সয়া সস অলরেডি রয়েছে। তাই এবার আমি একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও একটুখানি ভালো মতো নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার যখন গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম রাখবো, রেখে পরে এটাকে ভালো মতো কুক করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো রাইসটা। রাইসটাকে কিন্তু খুব বেশি কুক করার দরকার নেই, জাস্ট 1 থেকে 2 মিনিট ভালো করে হাই ফ্লেমে রেখে কিন্তু রাইসটাকে কুক করতে হবে ভেজিটেবলসগুলোর সাথে, চিকেন এবং চিংড়ির সাথে। 2 থেকে 3 মিনিট করলেই কিন্তু এনাফ, খুব বেশি কিন্তু ওভার কুক করার দরকার নেই। ডিমটাকেও ছড়িয়ে দিলাম এরই সাথে। এবার দেখো আমি একটু জাস্ট আলতোভাবে হাই ফ্লেমে রেখে কিন্তু রাইসটাকে ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। যদি এই সময় মনে হয় সয়া সসটা কম লাগছে তাহলে এক্ষেত্রে কিন্তু একটু সয়া সস তোমরা অ্যাড করতে পারো। আর তাতে করেই দেখবে একদম চাইনিজ রেস্টুরেন্টগুলোতে যেইভাবে ফ্রাইড রাইস বানিয়ে থাকে এবং তার যে একটা স্মেল থাকে সেটা কিন্তু বাড়িতেই তোমরা সেটা উপভোগ করতে পারবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা যদি না থাকে এর পরিবর্তে তোমরা পেঁয়াজ কলি ব্যবহার করতে পারো। এবার সমস্ত উপকরণগুলোকে আবারও একসাথে একটুখানি মিক্স করে নেব। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। ব্যাস রেডি হয়ে গেল গরম গরম মিক্সড ফ্রায়েড রাইস। এরকম যদি তোমরা ভাবো বাড়িতে চিলি চিকেন বানাবে বা চিকেন কষা বানাবে, সেটার সাথেও তোমরা কিন্তু এটাকে এনজয় করতে পারবে। কতটা রাইসটা দেখো ঝরঝরে হয়েছে সেটা দেখেই তোমরা বুঝতে পারছো, একটুও কিন্তু দলা পাকিয়ে যায়নি। আর যে স্মেল এবং গন্ধটা সেটা কিন্তু হুবহু তোমরা চাইনিজ রেস্টুরেন্টে যেমন খেয়ে থাকো সেরকমই আসবে। আমি সার্ভ করেছি গরম গরম চিকেন কষার সাথে। recipe টা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলে যেও না, বন্ধুদের মধ্যে শেয়ার করে রেখো। আমার চ্যানেলে থাকা নতুন বন্ধুদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগ, নতুন একটা recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।